আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, এই মুহররম মাসে শুধুমাত্র একটি দোয়া পড়ুন, জীবনে কখনো কঠিন রোগ হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এই দোয়াটি পাঠ করে তাহলে তার জীবনে কখনো কঠিন রোগ হবে না। প্রিয় দর্শক, আমাদের জীবনে অনেক সময় আমরা অসুস্থ হয়ে পড়ি, অনেক বিপদ মুসিবতে পড়ি। তাই যদি আপনারা এই দোয়াটি পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তাআলা আপনাকে নবীজির কথা অনুযায়ী কখনো আপনার কঠিন রোগ হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জীবনে অনেক রোগ, বিভিন্ন বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য বিভিন্ন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়াগুলো যদি আমরা নিয়ম অনুযায়ী পড়তে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন রোগ থেকে হেফাজত করবে। মানুষ বলতেই মানুষের বিভিন্ন ধরনের বিপদ মুসিবত হয়ে থাকে, রোগ হয়ে থাকে। যদি আপনি ওই সময়ে যেই দোয়াটি পড়তে হয়, যদি ওই দোয়াটি পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আরোগ্য দান করবেন। বিপদ আসতে পারে, অসুস্থ হতে পারেন। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামও দীর্ঘদিন অসুস্থ ছিলেন। এরপরে আল্লাহ তাআলা তাকে দীর্ঘ 40 বছর পরে সুস্থতা দান করেছেন। তাই অসুস্থ হলে কখনো ধৈর্য হারিয়ে ফেলবেন না। আল্লাহ তাআলা অসুস্থ দিয়ে থাকেন, আল্লাহ তাআলাই সুস্থ করবেন। এই অসুস্থ সময়ে আপনি বেশি বেশি আল্লাহ তাআলার ইস্তেগফার করবেন, কারণ যদি ইস্তেগফার করেন আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। এরপরে আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন বিপদ মুসিবত এবং অসুস্থতা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে দুটি দোয়ার কথা বলবো। এক নম্বর হলো যে আপনি যদি এখন অসুস্থ থাকেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব, বলবো যে আপনি এখনই অজু করে এসে নামাজের মুসল্লায় বসুন। বসার পরে এক গ্লাস পানি নিয়ে নেন, নিয়ে কাছে নিয়ে বসে আমি যে নিয়মে দোয়াগুলো পড়তে বলি এই নিয়মে দোয়াগুলো পড়েন। আশা করি আল্লাহ তাআলা আপনাকে আজকের মধ্যেই ইনশাআল্লাহ সুস্থ করে দিবে। এটি কোরআনের দোয়া, নবীজির শিখানো দোয়া। আমি দুটি দোয়ার কথা বলবো, একটি এখন বলবো, আরেকটি শেষে বলবো। প্রিয় দর্শক, তো এখন যেই দোয়াটার কথা বলছি এই দোয়াটা পড়ার জন্য আপনি অজু করে নামাজের মুসল্লায় বসবেন, এক গ্লাস পানি নেবেন, নেওয়ার পরে আপনি সর্বপ্রথম ইস্তেগফার করবেন। আপনার জীবনে গুনাহ হয়ে গেছে, অনেক গুনাহ করেছেন, হয়তোবা এই গুনার কারণে বা আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করছেন, এই পরীক্ষা থেকে উদ্ধার হওয়ার জন্য আপনি সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেন।
তাই আপনাকে সর্বপ্রথম ইস্তেগফার করতে হবে। আর ইস্তেগফারের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি ইস্তেগফার আছে। এই ইস্তেগফারটা নবীজি বলেছে, যদি কেউ তিনবার পড়ে তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। তাই আপনি নামাজের মুসল্লায় এসে গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার সাথে ওয়াদা দিবেন যে আল্লাহ, আমি আর ভবিষ্যতে কখনো গুনাহ করব না। এই ওয়াদা দিয়ে আপনি এই ইস্তেগফারটা তিনবার পড়বেন। প্রথমে আমি ইস্তেগফারটা পড়ছি। ইস্তেগফারটা একেবারেই সহজ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা আপনি তিনবার পড়বেন। পড়ার পরে পানিতে একবার ফু দিবেন। এরপরে আবার আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পরে আবার তিনবার ফু দিবেন। এরপরে প্রিয় দর্শক, আপনি 11 বার পড়বেন ইয়া শাফিয়াল আমরাজ, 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 ইয়া শাফিয়াল আমরাজ। এভাবে আপনি 11 বার পড়বেন। পড়ার পরে আবার পানিতে ফু দিবেন। দেওয়ার পরে আপনি আবার আরেকটি দোয়া 11 বার পড়বেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটিও কোরআনে বর্ণিত আয়াত থেকে, এটা সূরাতুর রহমানে আছে। এই দোয়াটি আপনি 11 বার পড়বেন। এই দোয়াগুলো অত্যন্ত পাওয়ারফুল। এই দোয়াগুলো পড়লে ইনশাআল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা সুস্থ করে দিবে। এরপর এই দোয়াটা 11 বার পড়বেন। পড়ার পরে আবার পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি তিনবার আলহামদু সূরা পড়বেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে তিনবার পড়বেন। পড়ার পরে আবার পানিতে ফু দিবেন। দেওয়ার পরে এরপরে আবার তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি তিনবার ইস্তেগফার, আমি যে ইস্তেগফারটা প্রথমে বলেছি এটা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি তিনবার পড়বেন। পড়ার পরে আবার পানিতে ফু দিবেন। প্রত্যেকবার পড়ার পরে তিনবার, যেটা বলেছি তিনবার তিনবার করে পড়ার পরে পানিতে ফু দিবেন। আবার যেটা বলেছি 11 বার, ওই 11 বার পরে আবার পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি নিয়ম অনুযায়ী এই পানিগুলো পান করবেন, ডান হাতে পান করবেন। এরপরে প্রথমে পানিতে দেখে নেবেন যে কোনো ধরনের কিছু পড়েছে কিনা, ময়লা আছে কিনা, দেখে তিন ঢোকে তিন শ্বাসে পানি পান করবেন। ইনশাআল্লাহ কোরআনের বরকতে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবে। এভাবে আপনি নিয়মিত কয়েকবার কয়েকদিন পান করেন। আশা করি আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে নবীজির কথা অনুযায়ী আল্লাহ তাআলা আপনাকে কঠিন বিপদ থেকে হেফাজত করবেন, কঠিন রোগ আল্লাহ তাআলা ভালো করে দিবেন। প্রিয় দর্শক, আরেকটি দোয়ার কথা বলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি তুমি চুপি সরে পড়বে। যখন তুমি কোনো কঠিন রোগে আক্রান্ত ব্যক্তিকে দেখবে যে সে কঠিন রোগে ভুগছে, যেমন ক্যান্সার, পিলাই লিভার, তারপরে পাথর হয়েছে পেটে বা কঠিন অ্যাক্সিডেন্ট হয়েছে, এই মুহূর্তে তুমি যদি একটা দোয়া পড়তে পারো তাহলে জীবনে কখনো তোমার ওই রোগটা হবে না। অর্থাৎ ওই ব্যক্তি যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে তুমি কখনো ওইভাবে অ্যাক্সিডেন্ট হবে না। এরপরে সে যে বিপদে পড়েছে তুমি ওই বিপদে কখনো পড়বে না। সে যে অসুস্থতায় ভুগছে তুমি কখনো ওই অসুস্থ হবে না। নবীজি বলে দিয়েছে যে এই দোয়াটা তুমি যখন তার এই অসুস্থতার কথা শুনবে বা তাকে দেখবে অসুস্থ, তখন তুমি চুপি সরে এই দোয়াটা একবার পড়বে, তাহলে তোমার জীবনে কখনো এই রোগ হবে না। প্রিয় দর্শক, তাই আসুন আমি ওই দোয়াটা বলছি। দোয়াটা হলো, আল্লাহুম্মা আফানি মিম্মা ইবতালাকা বিহ ওয়াফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকাকা তাফদীলা। আল্লাহুম্মা আফানি মিম্মা ইবতালাকা বিহ ওয়াফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকাকা তাফদীলা। প্রিয় দর্শক, এই দোয়াটা শুধুমাত্র একবার পড়লেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। নবীজির কথা অনুযায়ী কোরআনের আমল ইনশাআল্লাহ সাহাবায়ে কেরামও ফলাফল পেয়েছে। আলহামদুলিল্লাহ, আমার জীবনে আমি এই দোয়ার অনেক ফলাফল দেখতে পেয়েছি। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমার কোনো ধরনের কঠিন রোগ হয়নি। আমি যখনই কাউকে কোনো কঠিন রোগে দেখি তখন আমি এই দোয়াটা পড়ে নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে কঠিন রোগ থেকে হেফাজত করেছে। আশা করি আপনার জীবনেও যদি আপনি এই দোয়াটার আমল করেন তাহলে আপনারাও এর ফলাফল অবশ্যই দেখতে পাবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।